আমাদের চারপাশে এমন কিছু মানুষ রয়েছে যারা দৈনন্দিন কাজ করতে করতে এতটাই দক্ষতা অর্জন করে ফেলেছে যে তাদেরকে আর মানুষ না বলে মেশিন বললেও ভুল হবে না। কি বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, তাই না? ওকে, চলুন তাহলে দেখে নেওয়া যাক পৃথিবীর সবথেকে দক্ষ কিছু শ্রমিকদের কাজ, যা দেখে আপনার মনে একটাই প্রশ্নের উদ্রেক হবে, তাহলে এরা মানুষ নাকি রোবট নাকি মেশিন? তো চলুন শুরু করা যাক। এই ওয়ার্কার কোনো রকম সেফটি ছাড়াই রাডারের বালুর পাহাড় থেকে বালু লোড করে চলছে। সত্যি বলতে অভিজ্ঞ না হলে এটা কিন্তু মৃত্যুপুরী হতে বেশি সময় নেবে না। দেখুন কিভাবে এয়ারক্রাফট রিসাইকেল করা হয়। ভাবতে পারেন এমন ধ্বংসযজ্ঞ চালানোর জন্য এই ড্রাইভারকে প্রতি ঘন্টায় পে করা হচ্ছে। পৃথিবীর সবচেয়ে বড় চেইনসর তার অ্যাকশনের জন্য প্রস্তুত। এটা কোনো ব্যাপার না যে জায়গাটা কত নোংরা অবস্থায় আছে, কারণ এই ব্যক্তির হাতে আছে একটি super pressure washer. Floor levelling এর শিল্প এই ব্যক্তি এতটাই ভালোবেসে আয়ত্ত করেছেন যে তিনি এর একটি চিহ্ন রেখেও যাননি। গ্লাস ফ্যাক্টরির এই কর্মচারী ফুসফুসের পাওয়ারটা একবার কল্পনা করুন। দেখুন এই ব্যক্তিটিকে কতটা উঁচুতে সেম লাইনে দাঁড়িয়ে পাওয়ার লাইন ইনস্টল করছেন। আর এটা যেন কোনো হাত না, এটা যেন একটি মেশিন। হ্যাঁ, সুপারম্যান যদি কোনো কারখানায় কাজ করত তাহলে সে হয়তো তার চোখ থেকে লেজার নির্গত করে এভাবে ধাতু থেকে মরীচিকা অপসারণ করত। না, জাহাজটি ডুবে যাচ্ছে না। জাহাজের ক্রু মেম্বাররা অল্প সময়ের মধ্যে আনলোড করার জন্য এমন পদ্ধতি বেছে নিয়েছে। দেখে মনে হচ্ছে পাইপ স্থাপনের কাজ কোনোদিনও শেষ হবে না, কিন্তু স্মার্টভাবে কাজ করলে ফলাফল এত দ্রুতই পাওয়া সম্ভব। গাড়িতেও ফোনের মতো স্ক্রিন প্রোটেক্টর রয়েছে, আর সেগুলো এভাবেই লাগানো হয়। এই মহিলা ওয়ার্কারের গ্যাস ওয়েল্ডিং সত্যি দেখার মতো, আর মাঝে মধ্যে সে যেন স্টনি টার্কে পরিণত হয়। এমন কর্মচারী থাকলে কি পিকআপ ট্রাকের প্রয়োজন আছে?
এই ব্যক্তির কাছে হয়তো ডেলিভারি ফি ছিল না, তাই সে কিপটে করে পুরো একটা রেফ্রিজারেটর গ্রহণ করছে। তবে অবশ্যই তার শক্তির প্রশংসা করতেই হয়। বৃষ্টির পানিতে রাস্তাটি যেন নদীতে পরিণত হয়েছিল, কিন্তু সবকিছু ডুবে যাওয়ার আগেই এই ওয়ার্কার রাস্তাটিকে এভাবে আবার শুকিয়ে ফেলে। পানির উপরে দাঁড়িয়েও এই মালিরা এভাবে একটি মসৃণ শেপ তৈরি করতে সক্ষম। বছরের পর বছর ধরে বিশাল আকারের স্ট্যাচুগুলো এভাবে পরিষ্কার রাখা হয়। এই কাঠ মিস্ত্রিরা ঠিক বড় বড় কারখানার মতো করে এভাবেই মসলিন বোর্ড তৈরি করতে সক্ষম। এই গার্ডেনারদের কাজগুলো সত্যিই দেখার মতো। এই ড্রাইভার ভুল করে ভিতরের সলিড কংক্রিট প্রবেশ করিয়ে মিক্সচার শুরু করেছিল, কিন্তু এ ওয়ার্কার খালি হাতে এত বড় একটি প্রবলেমে সহজ সলিউশন করে চলছে। এখানে কোনো সফট খেলনা তৈরি হচ্ছে না, মূলত এটা চীনের একটি ট্রেডিশনাল খাবার। এখানে সুগার মেলন থেকে সুগার নিষ্কাশন করা হচ্ছে। কোনো রকম রাস্তা ব্লক না করেই এই কর্মীরা এভাবে রাস্তার গর্তগুলোকে স্মুথ করে চলছে। কার পেন্ট করতে করতে যদি বোর হয়ে যান, তাহলে এই ওয়ার্কাররা আপনার গাড়িতে বিন্দুমাত্র প্রিন্টের ছোঁয়া না লাগিয়েই একদম নতুন চকচকে করে তুলবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, আর আপনি যদি এমন রহস্য, রোমাঞ্চ, আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে আমাদের INFOJAAL চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকুন।